হ্যাঁ, তা কোন চাই আপনাকে বাড়ি কি কি কাম করতে হবে আমার কোন? হ্যাঁ, পাঁচটা কাজ করতে হবে, ঠিক আছে, কর্মুনি, সমস্যা নাই। আপনাকে বাড়ি কি এসি আছে? AC, AC. আমার আবার খুব গরম লাগে, বোঝেনি তো, এসি ছাড়া আমি কাম করতে পারি না। আর শোনেন, প্রতিদিন সকালবেলা আমারে একটা কফি দেবেন, কফি। কফি না খাইলে আমার শরীরে এনার্জি আসে না, বুঝছেন? আর পান, পান তো আমাকে দেবেনই আপনারা, পান না খাইলে আমার মাথা টাথা সব সারাক্ষণ ঘুরতে থাকে। শোনেন, ওয়াইফাই আছে আপনি কি? ওয়াইফাই আছে? ওয়াইফাই না হলে আমি তো আবার টাচ ফোনে আমি ভিডিও দেখতে পারি না। আমি হচ্ছে টিকটক করি, বুঝলেন? আমি টিকটক করি, তা বাদে আমি সব কাজ ধামাধাম করে ফেলাইতে পারবো। টিকটকও তো করা লাগে আমার, বোঝেন? আমি হচ্ছে সেলিব্রিটি, সেলিব্রিটি আমি। পাঁচটা কাজে 5000 টাকা দেবেন মাসে। পাঁচটা কাজের একটা বেশিও আমি করতে পারতাম না। আমার এই কয়টা শর্ত, সকালবেলা আমাকে কফি দেবেন, ব্ল্যাক কফি। ওয়াশিং মেশিন আছে আপনাদের? Washing machine? আমার হাত আবার বোঝেন তো, মেহেদি টেহেদি পরা সোনার হাত নষ্ট হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। ওয়াশিং মেশিন ছাড়া আমি আবার কাপড় চোপড় ধুতে পারি না, বুঝছেন? ওয়াশিং মেশিনটা হলে বেশি ভালো হয়, ওয়াশিং মেশিন থাকলে আমার জন্য সুবিধা হয়। আচ্ছা, ওয়াইফাই তো অবশ্যই থাকতে হবে। ওয়াইফাই ছাড়া আমি আবার কাজ করতে পারি না, অনেক সমস্যা হয়। আমি তো ধরেন ইউটিউব দেখবো, নাচবো, গানবো আর কাজ করবো, বোঝেন না? আচ্ছা, দুপুরবেলা আমাকে অবশ্যই একটা মাছ আর সবজি দেবেন খেতে। আমি আবার সবজি ছাড়া একদম খেতে পারি না। আচ্ছা, আমার সাথে বেশি খ্যাট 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 করবেন না, চিল্লাপাল্লা করবেন না। আমি টিকটক টিকটক করতে করতে, নাচতে নাচতে, গানের মাঝে আমার সব হয়ে যাবে, বুঝছেন? আচ্ছা, আমার সাথে কিন্তু কেউ দুর্ব্যবহার করবেন না। আমাকে মনা বলে ডাকবেন, মনা, এই মনা শোন, এই মনা এটা একটু করতো, এই মনা ওটা। খ্যাচ খ্যাচ করলে আমি আপনাদের বাসায় কাজ করতে পারবো না। এই হচ্ছে আমার শর্ত। ওয়াইফাই লাইন থাকতে হবে, ওয়াশিং মেশিন থাকতে হবে। ও, ভুলেই তো গেছি, আপনাদের এসি আছে? আমার আবার খুব গরম লাগে, গরম। এসি কিন্তু থাকতে হবে, আমি এসি ছাড়া একদম টোটালি থাকতে পারি না। এসি থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। পান কিন্তু আমাকে তিন চারটে ডেলি দিতে হবে, পান ছাড়া আমার চলে না, বুঝছেন? এই হচ্ছে কথা। আর মাঝে মধ্যে একটু ব্র্যান্ডের লিপস্টিক, সুনু পাউডার আমাকে দিয়েন তো একটু, মাঝে মধ্যে দেবেন, ঠিক আছে? আপনাকে তো আমি একটু ব্যবহার করব। আচ্ছা, ঠিক আছে, তাহলে মাসে ওই কথাই থাকলো, 5000 টাকা, সকালবেলা বিলাত কপি, দুপুরবেলা সবজি অথবা একটা মাছ। রাতে তো আমি বাসায় চলে যাব, রাতে আবার আমি রুটি ছাড়া খাই না, আমি ডায়েট করি, রাতে রুটি আর সবজি খাই। ওয়াশিং মেশিন ছাড়া আমি কাপড় চোপড় দিতে পারবো না। আপনাদের ওয়াইফাই থাকতে হবে, অবশ্যই থাকতে হবে। ওয়াইফাইতে কোনো সমস্যা হলে কিন্তু আমি কাজ করব না। ওয়াইফাই পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দেবেন। আর মাসে 5000 টাকা দেবেন। এ হচ্ছে আমার শর্ত। দেখেন এখন আপনি চিন্তা ভাবনা করে আপনি আমাকে রাখবেন কি রাখবেন না। কাজে কখনো ভুল ত্রুটি পাবেন না, একদম 100-এ 100 দেবো। কাজে কখনো খুঁত দেখতে পারবেন না। হ্যাঁ, ওকে, যদি হয় তাহলে আমাকে বলবেন। আমি এখন অনেক ব্যস্ত আছি, বুঝছেন? ঠিক আছে, পরে কথা হবে।